পাখিগুলো ভালো আছে। আমি আজকে একটি ব্যতিক্রম ধরনের একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে আপনার বাসা, বাড়ি এবং খামার অথবা বিভিন্ন ধরনের যারা পাখি পালন করেন, প্রত্যেকেই পাখিকে খাবার দেন এবং তাদেরকে খাওয়ানোর জন্য অনেকেই দিনের বেলা খাবার দিলে রাত্রেবেলা খাবার পাখি যায়। তাই পাখিগুলা রাত্রেবেলা ইঁদুরের আক্রমণ করে, আর সেই ইঁদুরের আক্রমণ থেকে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় এবং সে পাখিগুলা খাবারগুলা এই ইঁদুর খায়, আর ইঁদুরের খাবারগুলা যখন সে তারা খায় তখন তারা অসুস্থ হয়, বিভিন্ন ধরনের অসুস্থ হয়। তাই আপনারা আপনার পাখি এবং পাখির খাঁচাটি ইঁদুরের হাত থেকে রক্ষা করতে হলে আপনাদের একটি টিপস অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে আপনারা সেই ইঁদুর রক্ষা করার জন্য বিভিন্ন ধরনের কল অথবা বিভিন্ন ধরনের ফাঁদ আছে সেগুলা দিবেন এবং মেডিসিন ব্যবহার করে ইঁদুর দমন করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখির যে এই ধরনের যে খাবারের বাটিগুলো আছে, সমস্ত বাটিগুলো খাবারের বাটিগুলো আপনারা রাত্রেবেলা যখন সেই আপনার খাঁচাগুলা খামারগুলা আবদ্ধ সেখান থেকে আপনারা যখন চলে যাবেন তখন সে খাবারগুলা একটি ডাম অথবা একটি কোনো কিছুর ভিতরে রাখে যাবেন এবং পুরা খামারের যত খাবার আছে সমস্ত খাবার একগুলা রাখে দিবেন। আর ইঁদুর যখন আসবে, আসার পরে সে খাবারগুলো পাবে না, একদিন দুদিন তিন দিন পরে সে ইঁদুরগুলো আর আসবে না। তাই ইঁদুরের ঘ্রাণ শক্তি অনেক বেশি, অনেক দূরের থেকে তারা সেই খাবারগুলো খাওয়ার জন্য আগ্রহ বোধ করে, আর সেখান থেকে খাবারগুলো খাওয়ার জন্য তারা আসে। যেভাবে হোক, যে যে প্রয়োজন হোক তারা সেখানে আসে। তাই আপনাদের খামার এবং খামারের পাখির ডিম বাচ্চা উৎপাদন করার থেকে ব্যাহত করে ইঁদুর। তাই ইঁদুরের হাত থেকে আপনার খামার রক্ষা করেন, উৎপাদন বাড়ান আর আপনার পাখিগুলোকে সুস্থ রাখেন। আমি AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সেই ভিডিওটি ধারণ করলাম। আপনারা সেই ভিডিওটি দেখবেন এবং আপনাদের আমার এই টিপসগুলো স্মরণ করবেন এবং আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন। ইঁদুরগুলা আপনার খামারে আক্রমণ কীভাবে উপর থেকে ইঁদুরগুলো নামে দেখুন।
দেখুন, ইঁদুরের উপদ্রব হলে পাখির অনেক ক্ষতি হয়। তাই ইঁদুরের হাত থেকে বাঁচাতে হলে আপনার প্রত্যেকটা পাখিকে আপনারা প্রত্যেকে ইঁদুরের হাত থেকে বাঁচাতে হলে আপনার খাঁচার খাবারগুলো নামিয়ে রাখবেন এবং যাতে রাত্রেবেলা কোনো ইঁদুর খাবার খাইতে আসতে না পারে এবং আপনার পাখিগুলোকে ডিস্টার্ব না করে, তাহলে আপনার পাখির এবং খামারের উৎপাদন কমে যাবে এবং পাখির ডিম বাচ্চা কমে যাবে। তাই আপনারা ইঁদুরকে মেডিসিনের মাধ্যমে অথবা বিভিন্ন ধরনের উপায়ে সে ইঁদুর মারার ব্যবস্থা করুন এবং খামারকে রক্ষা করুন। আপনাদের পাখিগুলাকে ইঁদুরের হাত থেকে রক্ষা করতে হলে আমি যে ভিডিওটি ধারণ করলাম সেটি দেখছেন ইঁদুর কিভাবে উপদ্রব চালাচ্ছে রাত্রেবেলা। আর সেখান থেকে আপনাদের পাখিকে বাঁচাতে হলে আপনার পাখির কাঁচার যে ধরনের খাবারের বাটিগুলো আছে সেই বাড়িগুলো প্রত্যেকটা বাড়ি এভাবে প্রত্যেকটা কাঁচার বাড়িগুলো আপনার নামিয়ে রাখবেন, প্রত্যেকটা কাঁচার বাড়িগুলো এভাবে নামিয়ে রাখবেন। নামিয়ে রাখার পর একদম খাবার শূন্য করবেন, কোনো খাঁচার মধ্যে যেন কোনো খাবার না থাকে। এই অবস্থায় যখন রাখবেন তখন আপনার পাখিগুলাকে আর ইঁদুর আক্রমণ করবে না এবং সেখানে আসবে না এবং আপনার পাখিগুলা বিরক্ত হবে না এবং আবার পাখিগুলা ঠিক মতো ডিম বাচ্চা করবে, ঠিক মতো সে তারা ডিম পারবে এবং বাচ্চা করবে। আর না হয়তো ইঁদুরের উপদ্রব থেকে যদি রক্ষা করতে না পারেন তাহলে আপনার খামারে কোনো আয় হবে না, ব্যয় হবে। আপনার খামারের পাখিগুলা ডিম বাচ্চা কম করবে এবং ভয়ে তারা কাজ করবে। তাই আপনাদের পাখিগুলাকে রক্ষা করুন ইঁদুরের হাত থেকে। ভিডিওটা দেখে যদি আপনাদের উপকৃত হন এবং ইঁদুর দমন করতে পারেন তাহলে AG Milon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং AG Milon ফেসবুক পেজটি ফলো করবেন। নতুন নতুন ভিডিও দেখবেন। আমার AG Milon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। ভালো।